জাপানের মানুষ অন্যান্য দেশের মানুষের চেয়ে অনেক বেশি বছর বেঁচে থাকে। এখানকার মানুষের গড় আয়ু চুরাশি বছর, যেখানে বাংলাদেশের গড় আয়ু হচ্ছে বাহাত্তর বছর। এই দেশে বিশ্বের সবচেয়ে বেশি বয়স্কের মানুষ রয়েছে। জাপানে একশো তেরো বছর বয়স নিয়ে বিশ্ব রেকর্ড করা মাসাজো নানোকা জাপানের নাগরিক। তিনি দুই হাজার উনিশ সালে একশো তেরো বছর বয়সে মৃত্যুবরণ করে। তার আগে একশো সতেরো বছর বয়সে বেঁচে থাকা নাবি তাজিমা নামের এই মহিলা জাপানের সবচেয়ে বয়স্ক মানুষ ছিলেন। বর্তমানে বেঁচে থাকা একশো সতেরো বছর বয়সী কানে তানাকা এখনও বেঁচে আছেন। কয়েক বছর আগে মেলবোর্ন ইউনিভার্সিটির রিসার্চাররা জাপানের মধ্যে করা এক গবেষণার মাধ্যমে জানতে পারে জাপানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এমন অতি দীর্ঘ আয়ু নিয়ে রয়েছে, যাদের বয়স একশোরও বেশি। এছাড়াও জাপানে সবচেয়ে বেশি সুস্বাস্থ্যের অধিকারীর মানুষ দেখা যায়। এই জন্য সবার মনে প্রশ্ন জাগে, এই সুস্থ থাকার গোপন রহস্য কি, যেখানে অনেক অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করেও আমাদের স্বাস্থ্য বিভিন্ন ধরনের ঝুঁকিতে রয়েছে, সেখানে জাপানরা এমন কি টেকনোলজি ব্যবহার করে? তাহলে চলুন এই ভিডিওতে জেনে আসি জাপানের মানুষদের এত বছর বেঁচে থাকার গোপন রহস্য। নাম্বার পাঁচ, গ্রিন টি। আপনি কখনো সুস্থ থাকার জন্য অথবা ওজন কমানোর জন্য গ্রিন টি অবশ্যই পান করে থাকবেন। বিশেষভাবে জাপানের গ্রিন টি এক ধরনের বেভারেজ হিসেবে দেখা হয়। এই গ্রিন টি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও এটি শরীরে বয়সের ছাপকেও কমিয়ে ফেলে। জাপানিরা দিনে কয়েকবার গ্রিন টি পান করে। এতবার চা পান করার ফলে তাদের শরীরে অধিক মাত্রায় পানি থাকে। প্রিহিটেড গ্রিন টি আপনি জাপানের ভেন্ডিং মেশিনেও পেয়ে যাবেন। গ্রিন টিতে ক্যালোরির পরিমাণ শূন্য, আর তার তুলনায় সোডা ক্যানের মধ্যে একশো পঁচিশ ক্যালোরি থাকে। আর তাই আপনি দেখতে পাবেন সোডা can খেয়ে লোকজন ধীরে ধীরে কতটা মোটা হয়ে গেছে। নাম্বার চার, ইটিং লেস। কম খাওয়া বলতে ডায়েটকে বোঝানো হয়নি। জাপানের লোকজনদের ডিকশনারিতে ডায়েটিং নামের কোনো শব্দই নেই, কারণ তারা ডায়েটিংকে বলে হারাহাচিবু। এটির প্রধান উদ্দেশ্য হচ্ছে তারা খাবার খেয়ে পেটের আশি শতাংশ পূর্ণ করে। এই অভ্যাসকে জাপানিরা শরীর সুস্থ থাকা এবং বেশি বয়স পর্যন্ত বেঁচে থাকার কারণ মনে করে। এই অভ্যাসের ফলে তারা খুব কম পরিমাণের ক্যালোরি গ্রহণ করে। তাদের এই অভ্যাস থেকে বিজ্ঞানীরা জানতে পেরেছে পেট ভরে খেলে মস্তিষ্ক প্রায় বিশ মিনিট পর জানতে পারে, এবং কোনো ব্যক্তি যদি পেট ভরে খায় তার মানে তার পেটে যে খাবার আছে তার বিশ পার্সেন্ট বেশি সে অপ্রয়োজনীয় খেয়ে ফেলেছে, যার ফলে তার পেট ফুলে যায় এবং অনেক বেশি ওজন অনুভূত হয়। আর পেট বারবার ফুলে যাওয়ার ফলে পরের বার ওই ব্যক্তি ওই ফোলা পেটে আরও বেশি খায়। নাম্বার তিন, ট্রান্সপোর্ট লাইফস্টাইল। জাপানের মানুষ কোথাও যাওয়ার জন্য পাবলিক ট্রান্সপোর্ট অথবা সাইকেলের ব্যবহার করে। তাদের কাছে নিজের গাড়ি থাকা সত্ত্বেও তারা সাইকেল ব্যবহার করে। এছাড়াও জাপানিরা ঘন্টার পর ঘন্টা বসে কাজ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পছন্দ করে। বাচ্চাদের স্কুলে সাইকেল চালিয়ে যাওয়া খুবই সাধারণ একটি বিষয়। এই জন্য বাচ্চারা খুব সহজেও মোটা হয় না, যার ফলে তারা সুস্থ জীবন অতিবাহিত করে।
নাম্বার দুই, আউটিং। জাপানিরা হাসি খুশি থাকতে পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে সময় অতিবাহিত করতে পছন্দ করে। এমনটা করার জন্য তারা ঘরের থেকে বাইরে সময় অতিবাহিত করে থাকে। জাপানের মানুষ অনেক বেশি সামাজিক হয়ে থাকে, এই জন্য তারা কারোর সাথে দেখা করতে বাইরের বিভিন্ন জায়গাকে পছন্দ করে। তার একটি কারণ হচ্ছে তাদের ঘর অনেকটা ছোট হয়ে থাকে। নাম্বার এক, রেডিও ওয়ার্কআউট। জাপানে এক ধরনের সকালের ব্যায়াম রয়েছে। এটি প্রতিদিন সকালের রেডিওতে টেলিকাস্ট করা হয়। রেডিওতে বলা নির্দেশ অনুসারে মানুষ ব্যায়াম করে থাকে। এটি এক ধরনের অনুশীলনমূলক ব্যায়াম। এই ব্যায়াম জাপানের জন্য একটি রীতিনীতি হয়ে গেছে, যেটি এখানকার লোকজন প্রত্যেক দিন মেনে চলে। এই রেডিও স্টেশন শুরু হয়েছিল আমেরিকা থেকে, পরে জাপানেও এটি জনপ্রিয় হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওতে দেখানো এই ইনফরমেশনগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই ভালো লাগলে লাইকে ক্লিক করবেন। আরও এমন রহস্য রোমাঞ্চ এবং মজার মজার সব ভিডিও পেতে আমাদের তাজা নিউজের ফেসবুক পেজকে ফলো করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি এস আই সুমন এবারের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।